আলাইকুম। আজকে কথা বলবো পাখির খাদ্য নিয়ে, কোন খাদ্য খেলে পাখির পেটে চবরি জমবে না। এই দেখুন, এটা হচ্ছে মিক্সার খাবার, অনেক কিছু মিক্সার আছে এই জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গায় সূর্যমুখী বীজ আছে, কালো জিরা আছে, অনেক রকমের ধান মিক্সার করা আছে জায়গায়, মিক্সার খাবার। এই খালি খাবার খাওয়াইলে চবরি জমতে পারে। এর সাথে আপনি বাজার থেকে যদি মিক্সার খাবার কিনে আনেন, তাহলে তার সাথে আপনি 2-1 কেজি ধান মিশাবেন। এই দেখুন, এটা হলো পলুয়া ধান। এই যে দেখুন, এই পলুয়া ধান এই খাবার লগে মিক্সার করবেন, তাহলে আপনার পাখির পেটে চবরি জমবে না, তেল চবরি হবে না। যদি এই খাবার লগে বেশি বেশি করে ধান মিক্সার করেন, যদি 4 কেজি খাবার নিয়ে আসেন, তাহলে 4 কেজি খাবার লগে 2 কেজি ধান মিশাবেন, তাহলে আর চবরি জমবে না পাখির, পাখি ভালো থাকবে। এই খাবারের মতো ধান আছে, এই দেখতে পাচ্ছেন, ওই যে দেখুন, এই খাবারের মধ্যে ধান আছে, সূর্যমুখীর বীজ আছে, কাউন আছে, চীনা আছে, অনেক কিছু মিক্সার আছে এই জায়গার মধ্যে। ধান থাকা অবস্থায়ও তারপরেও আপনারা কি করবেন, এক্সট্রা 2 কেজি ধান মিশাবেন। তাহলে বেশি ধান যদি এই খাবার যদি বেশি ধান থাকে, তাহলে পাখির পেটে চবরি জমবে না, ভালো থাকবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো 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 পাখির ভিডিও পাওয়ার জন্যে ফলো করে রাখবেন। ধন্যবাদ।